ক্লাসিক্যাল মিউজিক আপনাদের কেমন লাগে? আমার তো সকালবেলায় শুনতে খুব ভালো লাগে। দিনটা ছিল অক্ষয় তৃতীয়া, আর এই দিনেতে গাছেতে তিনখানা জবা ফুল ফুটেছে। ভাবতে পারছেন, আমার এই ছোট্ট টবের জবা গাছে একসাথে একদিনে তিনটে ফুল। আমার তো খুব আনন্দ লাগছিল। যাই হোক, সকালবেলা ফুল দেখে মন ভালো করে রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। ভাতটা প্রায় হয়ে গেছে, চলুন ভাতের ফ্যানটা গলিয়ে নিতে হবে। তো আমি কি করি, সাধারণত প্রেশার কুকারের রাবার আর হুইসেলটাকে খুলে দিই, দিয়ে আপনার ফ্যানটাকে ছড়িয়ে নিই। এতে কি হয়, গায়ে হাতে ফ্যানও পড়ে না আর সুন্দর ভাতও হয়ে যায়। সিটি দিয়ে ভাত করলে সেক্ষেত্রে আবার ভাতের ব্যাপারটা অন্য রকম হয়, সেটা ভালো লাগে না অতটা। তাই আমি সিটি ছাড়াই ভাত রান্না করি আর এইভাবে সুন্দর করে ফ্যানটা ঝরিয়েও নিই। আর অন্যদিকে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, আলু, পেঁয়াজ, বেগুন এগুলো কেটে রেখেছিলাম। না না, বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব না, করব দুটো আলাদা আলাদা রান্না। এই যে একদিকে হয়েছে ম্যারিনেট করা পাবদা মাছ, আর সাথে ছিল একটা পমফ্রেট মাছ, এগুলোকে ঝালই করব। আর অন্যদিকে আলু, পেঁয়াজ, বেগুন এগুলো দিয়ে একটু ভাজা ভাজা করব। মাছগুলোকে অনেকক্ষণ আগে বার করে, প্রায় 4টে 4:30 হবে তখন বাইরে বার করে দিয়েছিলাম ফ্রিজ থেকে। দিয়ে ভাত বসানোর আগেতে মাছেতে মশলা ম্যারিনেট করে দিয়েছিলাম। মশলার মধ্যে দিয়েছিলাম আপনার সর্ষে, পোস্ত, একটু ধনে পাতা, পুদিনা পাতা, 2-4 কোয়া রসুন আর একটা টমেটো, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে মাখিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে তেলে গরম হতেই তাতে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে মাছগুলো সতে করে নিলাম হালকা করে। দিয়ে জল ঢেলে দিলাম মশলা ধোয়া। আর অন্যদিকে দেখলেন বেগুন, পেঁয়াজ, আলু সব একসাথে নিয়ে চাপা দিয়ে দিয়েছি। ওতে ফোড়ন হিসাবে 5 ফোড়ন আর কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। আর এদিকে করে রাখছি শরবত। তার জন্যে দেখেছেন আগের ভিডিওতে যে আমের কাঁচা আমকে রেডি করে রেখেছিলাম, তার থেকেই 4 চামচ কি 5 চামচ নেব এবং আজকে তার সাথে একটু পুদিনা পাতা যোগ করব। আগের দিন তো পুদিনা পাতা ছিল না, তাই মিশিয়ে রাখতে পারিনি, কিন্তু আজকে পুদিনা পাতাটা মেশাবো এবং আরেকটু যাতে ফ্লেভারিশ হয় তার জন্য সামান্য একটু পাতিলেবুর রসও মেশাবো, দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। দুপুরবেলা না দারুণ লাগে খেতে। যাই হোক, এদিকে আমার দুদিকের রান্না প্রায় শেষ হয়ে এসেছে। জুসটা বানিয়ে নিই, তারপরে না দুটো রান্নাতেই অল্প অল্প করে ধনে পাতা দেবো। এখানে একটা সুবিধা আছে, কি বলুন তো, শীত গ্রীষ্ম বর্ষা আপনি মার্কেটে যদি যান, আপনাকে মার্কেটে সবজির সাথে কিনলেই ধনে পাতা আর কিছু কাঁচা লঙ্কা ফ্রি দেবে। এই জিনিসটা বেশ ভালোই লাগে। শীতকালে এমন অবস্থা হয় যে ধনে পাতা যেদিনই বাজার করতে যাব সেদিনকেই মোট গাছ গাছ ধনে পাতা দিয়ে দেবে। তখন আবার বলতে হয় যে না, আজকে আর ধনে পাতা দেবেন না, ঘরেতে অলরেডি রয়েছে, আগে সেইগুলো শেষ করি তারপরে আবার নেব। যাই হোক, আজকের ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। আবার কোনো দিন দেখা হবে অন্য কোনো একটা ব্লগেতে। তো আজকের জন্য এখানেই টাটা। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আপনাদের ভালোবাসায় রইলাম। Thank you.
नजरिया लागे नहीं कहीं और, नजरिया।